শহরের এক পুরাতন গ্রন্থাগারের নীরব কোণে প্রথম দেখা হয়েছিল সায়মা আর অরুণিমার। সায়মা ছিল চুপচাপ, বইয়ের পাতায় নিজেকে খুঁজে বেড়ানো এক মেয়ে, আর অরুণিমা ছিল ঝড়ের মতো, যার উপস্থিতিতে নীরবতাও যেন উৎসবের শব্দে ভরে উঠত। প্রথম দেখাতেই সায়মা অরুণিমার হাসিতে, তার প্রাণবন্ত কথাবার্তায় মুগ্ধ হয়ে গিয়েছিল। অরুণিমা সায়মার নিঃসঙ্গতা আর নীরবতার মধ্যে এক অজানা আকর্ষণ খুঁজে পেয়েছিল। দেখতে দেখতে তাদের মধ্যে এক গভীর সম্পর্ক তৈরি হল, যা শুরু হয়েছিল বসন্তের নরম বাতাসের মতো, কিন্তু ধীরে ধীরে তা বিষাক্ত এক লতার মতো সায়মার জীবনকে জড়িয়ে ধরল। অরুণিমার ভালোবাসা ছিল এক মায়াবী বাঁধন। প্রথম দিকে সে সায়মার যত্ন নিত, তার প্রতিটি ছোট ইচ্ছাকে গুরুত্ব দিত। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সেই যত্ন পরিণত হল অতিরিক্ত অধিকারবোধে। সায়মা কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, এমনকি কোন পোশাক পরছে, সবকিছুতেই অরুণিমার কড়া নজর থাকত। তুমি কি বোঝো না, আমি কেবল তোমার ভালো চাই, অরুণিমা প্রায়ই বলত। সায়মা প্রথমে ভাবত, হয়তো এটাই ভালোবাসার তীব্রতা। কিন্তু ক্রমশ সে দেখতে পেল, অরুণিমা তার বন্ধুদের থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছে, তার শখের কাজগুলো নিয়েও টিটকিরি করছে। সায়মার একটি চিত্রকলার প্রদর্শনী হওয়ার কথা ছিল, কিন্তু অরুণিমার ক্রমাগত সন্দেহ আর নেতিবাচক মন্তব্যের ফলে সায়মা একসময় নিজের হাতেই সেই সুযোগ নষ্ট করল। তোমার আঁকা ছবিগুলো বড্ড সাধারণ, অরুণিমা বলেছিল, বরং আমার সাথে বসে নতুন কোনো সিনেমার স্ক্রিপ্ট তৈরি করো, ওটাতেই তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। সায়মার চোখে তখন জল, কিন্তু অরুণিমার মায়াবী হাসির আড়ালে লুকিয়ে থাকা শীতল দৃষ্টি তাকে প্রতিবাদ করতে দেয়নি। সে কেবল অরুণিমার ইচ্ছেকেই নিজের ইচ্ছে বলে মেনে নিতে শিখছিল। মাসস পেরিয়ে বছর গড়াল। সায়মা যেন নিজের সমস্ত স্বাধীনতা অরুণিমার কাছে বন্ধক দিয়ে দিয়েছিল। সে বুঝতে পারছিল যে এই সম্পর্কটা তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। অরুণিমা প্রায়ই তাকে মানসিকভাবে আঘাত করত। প্রকাশ্যে প্রশংসা করলেও আড়ালে তার আত্মবিশ্বাস ভেঙে দিত। একদিন রাতে সায়মা তার পুরনো বন্ধুদের সাথে দেখা করার কথা বলল। অরুণিমা হাসিমুখে অনুমতি দিল, কিন্তু কিছুক্ষণ পরই ফোন করে বলল, যদি তুমি ওকে সত্যি ভালোবাসো, তাহলে এখন আমার কাছে ফিরে এসো। আমার শরীরটা ভালো লাগছে না। সায়মা দ্রুত ফিরে গেল, কিন্তু ঘরে ফিরে দেখল অরুণিমা সুস্থভাবে টিভি দেখছে। যখন সায়মা জিজ্ঞেস করল সে কেন এমন করল, অরুণিমা নির্লিপ্তভাবে উত্তর দিল, আমি দেখতে চেয়েছিলাম তোমার কাছে আমি বেশি গুরুত্বপূর্ণ নাকি ওই পুরনো সম্পর্কগুলো। এইভাবে অরুণিমা ক্রমাগত সায়মার মধ্যে অপরাধবোধের জন্ম দিত, যাতে সায়মা নিজেকেই দোষী মনে করে এবং অরুণিমাকে হারানোর ভয় তাকে আঁকড়ে ধরে থাকে। সায়মা যেন এক কাচের ঘরের মধ্যে আটকে পড়েছিল, যেখানে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও বাইরের পৃথিবীর চেয়ে সেই বিষাক্ত ঘরকেই সে নিরাপদ মনে করত।
সায়মার জীবনে এক নতুন মোড় আসে যখন তার পুরাতন এক বান্ধবী ইন্দ্রাণী অপ্রত্যাশিতভাবে তার সাথে যোগাযোগ করে। ইন্দ্রাণী, যে একসময় অরুণিমার কারণে সায়মার জীবন থেকে দূরে চলে গিয়েছিল, সে সায়মার পরিবর্তন লক্ষ্য করে চিন্তিত হয়ে পড়ে। সায়মার চোখে সেই পুরনো আত্মবিশ্বাস আর ঝলকানি নেই, সে যেন সবসময় এক অদৃশ্য ভয়ে সিটিয়ে থাকে। একদিন ইন্দ্রাণী সরাসরি সায়মাকে প্রশ্ন করে, তুমি কি সত্যি খুশি সায়মা? তোমার হাসিগুলো এখন বড্ড ফিকে। প্রথম দিকে সায়মা অরুণিমাকে আড়াল করার চেষ্টা করল, কিন্তু ইন্দ্রাণীর চোখে সে এমন এক সহানুভূতি ও ভালোবাসা দেখতে পেল যা সে অনেকদিন দেখেনি। ইন্দ্রাণী তাকে বোঝাল যে ভালোবাসা মানে স্বাধীনতা কেড়ে নেওয়া নয়, ভালোবাসা মানে একে অপরের পাশে থেকে বেড়ে ওঠা। এই সম্পর্ক তোমার জন্য বিষ, সায়মা, ইন্দ্রাণী বলল, তুমি ভেতরে ভেতরে মরে যাচ্ছ। তোমার নিজেকে বাঁচানো উচিত। ইন্দ্রাণীর কথাগুলো সায়মার মনে গভীর দাগ কাটল। সে বুঝতে পারল, এতদিন সে যাকে ভালোবাসা বলে আঁকড়ে ধরেছিল, তা আসলে ছিল নিয়ন্ত্রণ, ভয় আর মানসিক নির্যাতন। এই সম্পর্ক তাকে নিজের সত্তা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এক শীতল সন্ধ্যায় সায়মা সিদ্ধান্ত নিল। অরুণিমা যখন তার কফি কাপে সামান্য চিনির অভাব নিয়ে সায়মাকে তিরস্কার করছিল, তখন সায়মা হঠাৎ স্থির হয়ে গেল। দীর্ঘ নীরবতার পর সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, অরুণিমা, আমি আর পারছি না। অরুণিমা প্রথম দিকে নাটক করল, কাঁদল, সায়মার পায়ে ধরল। কিন্তু সায়মা যখন দেখল তার চোখে কোনো সত্যিকারের অনুশোচনা নেই, কেবলই হারানোর ভয়, তখন তার ভেতরের অবশিষ্ট দ্বিধাটুকুও দূর হয়ে গেল। সায়মা বুঝতে পারল, অরুণিমা ভালোবাসে না, সে শুধু নিয়ন্ত্রণ করতে ভালোবাসে। সায়মা ধীরে ধীরে অরুণিমার দেওয়া সমস্ত উপহার, স্মৃতি সবকিছু পেছনে ফেলে ঘর থেকে বেরিয়ে এল। সে তার পুরনো জীবন, তার শখ, তার বন্ধুদের কাছে ফিরে আসার কঠিন পথ বেছে নিল। এটা সহজ ছিল না। বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা একটি দীর্ঘ নিরাময় প্রক্রিয়া, কিন্তু সায়মা এখন আর একা নয়। ইন্দ্রাণী এবং পুরনো বন্ধুরা তাকে সমর্থন দিল। সায়মা জানত, তার জীবনে অরুণিমার বিষাক্ত ভালোবাসার ক্ষত সহজে শুকোবে না। তবে সেই দিন সে উপলব্ধি করেছিল যে ভালোবাসা কখনোই বন্দিত্ব হতে পারে না, তা সবসময়ই মুক্তি দেবে। সে কাচের ঘর ভেঙে বেরিয়ে এসে নিজের জীবনকে নতুন করে আঁকার শপথ নিল, যেখানে ভালোবাসার রং হবে উজ্জ্বল, বিষাক্ত নয়।